কোন ব্যক্তি যদি শবে বরাতে একুশ বার, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, মাত্র একুশ বার এই নিয়মে আয়াতুল কুরসি যদি পাঠ করে, কোন ব্যক্তি শ্রাবণ মাসের পনেরো রাতে একুশ বার যদি আয়াতুল কুরসি পাঠ করে, মহান রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, তার দোয়াকে কবুল করে নেন, তার মনের আশা ও ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেন। সে ব্যক্তি আল্লাহর কাছে যা চান আল্লাহ রব্বুল আলামিন সেটাই আতা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শ্রাবণ মাসের এমনই একটি পাওয়ারফুল, শবে বরাতের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা একুশ বার, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, মাত্র একুশ বার আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এই নিয়মে মহান রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে, সন্তুষ্ট হয়ে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবেন, আপনার দোয়াকে কবুল করে নেবেন। আপনি এই আমল করে মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে সেইটাই আতা করবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ দ্রুত মহান রব্বুল আলামিন আপনার আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবেন। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই আতা করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, হাদিস পড়লে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রাবণ মাসে তোমরা বেশি বেশি করে রোজা রাখো, শ্রাবণ মাসে তোমরা বেশি বেশি করে রোজা রাখো। এমনকি আরো হাদিস পড়লে পাওয়া যায়, সুনানে ইবনে মাজার এক হাজার তিনশত অষ্টাশি নম্বর হাদিসে পাওয়া যায়, হযরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবী পাক বলেছেন শ্রাবণ শ্রাবণ মাসের পনেরোই রাতে শাবান মাসের পনেরোই রাতে আল্লাহ এবং তার ফারিস্তারা নেয়ামতের ডালি, বরকতের ডালি, মাগফিরাতের ডালি, নাজাতের ডালি, রিজকের ডালি নিয়ে এই জমিনে নাজিল নজুল হয়। হযরতে আবু বকর সিদ্দিক বলছেন, এবং হযরতে আবু বকর সিদ্দিক এটাও বলছেন যে তারা এভাবে চিৎকার করতে থাকে, কেউ কি আছো মাগফিরাত চাও, কেউ কি আছো নিয়ামত চাও, কেউ কি আছো বরকত চাও, কেউ কি আছো নাজাত চাও, কেউ কি আছো রিজিক চাও। এভাবে তারা আওয়াজ করতে থাকে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম একটা গুরুত্বপূর্ণ রাতে, এরকম একটা গুরুত্বপূর্ণ রজনীতে আপনি যদি আয়াতুল কুরসি এই নিয়মে পড়েন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আপনি যা চাইবেন তাই আপনাকে আতা করবে। আপনার আশা ও ইচ্ছাকে মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য এরকম একটা গুরুত্বপূর্ণ রাতকে আপনি জায়া করবেন না, ছেড়ে দিবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে বান্দেগি ও এবাদত ও বান্দেগির জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ইল্লা ইল ওয়ামা খালাকতুল জিন্না, মানব এবং জিন জাতিকে এবাদত ও বান্দেগির জন্য পাঠিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। তো যত বেশি বেশি পারবো আমরা এবাদত ও বান্দেগি করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি চান এরকম একটি রাত, গুরুত্বপূর্ণ রাতে আপনি আমলটি করতে, আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করতে, তাহলে অবশ্যই এই আয়াতুল কুরসির আমলটি ট্রাই করবেন, প্রয়োগ করবেন, এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার কিসমত কিসমতকে চমকি দেবে, আপনার কিসমতে যা আছে তার দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জুমার দিন দিবাগত রাত্রিতে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত কিবলার দিকে মুখ করে নেক নিয়ত করে নেক উদ্দেশ্য করে মনোযোগ দিয়ে আপনারা এই আমলটি করবেন। আমলটি কি? আমলটি হচ্ছে সর্বপ্রথম আপনি এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগারো বার আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে একুশ বার, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, কেবলমাত্র একুশ বার আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। তারপরে একশতবার আস্তাগফিরুল্লাহ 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 একশতবার পাঠ করবেন, অনলি ওয়ান হান্ড্রেড টাইম। তারপরে আপনি একচল্লিশ বার, অনলি ফোরটি ওয়ান টাইম, কেবলমাত্র একচল্লিশ বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে সূরাতুল ফাতিহা একশতবার, অনলি ওয়ান হান্ড্রেড টাইম, একশতবার সূরাতুল ফাতিহা আপনি পাঠ করবেন। তারপরে আবারও আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো দুরুদে পাক পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে আপনি যা চাইবেন, আপনার আশা ও ইচ্ছাগুলোকে প্রকাশ্য করবেন, কান্না করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে সেটাই দেবে, আপনার প্রতি খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হইয়া যাবে। আবারও একবার আমি আমলটা বলছি, আপনারা নোট করে নিন। শাবান মাসের পনেরো রাতে অর্থাৎ শবে বরাতে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে মগরিবের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের ফজরের ওয়াক্তের আগে আগে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলামুখী হয়ে বসবেন, একিন এখলাসের সহি বসবেন, মনোযোগ দিয়ে আপনি নেক নিয়ত করে নেক উদ্দেশ্য করে সর্বপ্রথম আপনি এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে একুশ বার আয়াতুল কুরসি পড়ে নেবেন, তারপরে একশতবার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন, তারপরে একচল্লিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন, তারপরে সূরাতুল ফাতিহা একশতবার পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই সূরাটাকে মোকাম্মল একশতবার পাঠ করবেন। তারপরে আবারও আপনি এগারো বার যে কোনো দরুদে পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে দুটো হাত এভাবে তুলে দিবেন এবং আল্লাহর কাছে আপনি কান্নাকাটি করবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে আপনি চাইবেন, আপনার পরেশানির কথাগুলো আপনি বলবেন, আপনার যেটা প্রয়োজন আপনি রবের কাছে বলবেন। রব দিবে না তো আমাদেরকে কে দেবে?
রব দেবে না তো আমাদেরকে কে দেবে? আপনি বলবেন আল্লাহ সব জায়গায় তো আমি গিয়েছি, সবাই মুখ ফিরিয়ে দিয়েছে, মওলা তুমি তো কখনোই মুখ ফিরাও না, তুমি তো আমাদেরকে সত্তরটা মায়ের থেকেও বেশি ভালোবাসো। রব, ও আমার রব, আমার পারেশানি রয়েছে, আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি, অনেক বিপদের মধ্যে রয়েছি, অনেক ঋণগ্রস্ত রয়েছি, আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি। রব তুমি আমাকে মেহেরবানি করে দয়া করে নবীর ওসিলাতে, শাবান মাসের ওসিলাতে, এই রাতের বিনিময়ে আমাকে উদ্ধার করো মওলা, আমার রিজকে তুমি বরকত দাও, আমার আত্মীয় স্বজন যারা চলে গেছে সকলকে মাগফিরাত করে দাও, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও। আপনি আপনার মতো করে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আপনার মনের আশা ও ইচ্ছাগুলোকে পূর্ণ করে দেবে, আপনার দোয়াকে কবুল করে নেবে। মহান রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের প্রত্যেককেই এই আমলটি করার তৌফিক দেখ, বেশি বেশি করে আমাদেরকে আল্লাহ তাবারক তাআলার ইবাদত ও বান্দেগি করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে কখনোই ভুলবেন না, অবশ্যই আপনি আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে মেহেরবানি করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে, যদি ভালো মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।